আমার জওয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দার সিনা মা ও বোনেরা, আমি সামিউদ্দিন জানিয়ে দিলাম, আমি সামিউদ্দিন শুনিয়ে দিলাম, ভুল আমার বুঝবে না, বেয়াদবি আমার করবে না। আল্লাহ নবী আবার আল্লাহ নবী চাচানের দরবারে ওই আবু জাহল, আবু লাহাব, উতবা, সাইবারা, ওরা আমার নবী চাচার কাছে এসে হাজির, ওরা আমার নবী চাচার কাছে এসে হাজির। ও মুহাম্মাদের চাচা বলেন না চাচা, তোমার ভাতিজা মুহাম্মদ যদি কলেমা প্রচার বন্ধ করে, তোমার ভাতিজা মুহাম্মদ যদি যা চাইবে তাই দেওয়া হবে, সুন্দর বাড়ি দেওয়া হবে, গাড়ি দেওয়া হবে, সুন্দর রমণী দেখে একটা বিয়ে করানো হবে, তবে মুহাম্মাদের শর্ত হলো একটা, মুহাম্মাদের কলেমা প্রচার করা যাবে না, মুহাম্মাদের কলেমা প্রচার বন্ধ করতে হবে। ও বান্দারা, জওয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ নবী আবার বিদ দুনিয়ার বাদশা হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানালেন, ও আমার এক হাতে যদি আসমানে চাঁদ এনে দেন, অপর হাতে যদি আসমানে সূর্য এনে দেন, আমি ভাতিজা মুহাম্মদ তবুও কলেমা প্রচার করা বন্ধ করব না। আমি ভাতিজা মুহাম্মদ কলেমা প্রচার বন্ধ করব না। আমার এক হাতে যদি আসমানে চাঁদ এনে দেন, অপর হাতে যদি আসমানে সূর্য এনে দেন, আমি মুহাম্মদ বলে দিলাম, তবুও কলেমা প্রচার করা বন্ধ করব না।
ইয়া নবী নজর করম ফরমানা, ইয়া নবী নজর করম ফরমানা, এ हसनैन के नाना, ए हसनैन के नाना, या नबी नजर करम फरमाना, या नबी नजर करम फरमाना, ए हसनैन के नाना, ए हसनैन के नाना। ज़हरा पाक सदके हमको तैबा में बुलाना, तैबा में बुलाना, ए हसनैन के नाना, ए हसनैन के नाना, या नबी नजर करम फरमाना, या नबी नजर करम फरमाना, ए हसनैन की नाना, ए हसनैन की नाना, आपके दर में हो मैं भिखारी, आप मेरे दाता, आपके दर में हो मैं भिखारी, आप मेरे दाता, सारे इश्क नातों से है प्यारा अपना नाता, आप तो ये आता जिनको, आप तो ये आता जिनको, सबको निभाना, सबको निभाना, ए हसनैन की नाना, ए हसनैन की नाना, या नबी नज़र करम फरमाना, या नबी नज़र करम फरमाना, ए हसनैन की नाना, ए हसनैन की नाना, ए हसनैन की नाना, ए हसनैन की नाना। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি। আমার নেককার পরিষ্কার দিনদার ইমানদার ভাই ও বাবাজিরা, আমি অধম গুনাহগার নানা এক পাপী মোহাম্মদ সামিউদ্দিন আপনাদের খেদমতে এসে হাজির। আজকের এমন একটা মাহফিলে এসে বসেছি যে মাহফিলটা হলো নবী দিবস উপলক্ষে মাহফিল। নবী আমার, বিশ্ব নবী আমার, যে নবী দুনিয়ার জমিনে না আসলে আসমান জমিন কুল কায়নাত পশু পাখি জীব জন্তু কিছুই সৃষ্টি হতো না। ওই নবী দিবস উপলক্ষে আজকের এই মাহফিল। তো ভাইয়েরা, নবী আমার, বিশ্ব নবী আমার বারোই রবিউল আউয়াল নবীজি জন্মগ্রহণ করেছিলেন। দিনটা ছিল সোমবারের দিন। কি দিন? সোমবার। রাসূলের আব্বাজানের নাম কি? রাসূলুল্লাহর আব্বাজানের নাম কি? আব্দুল্লাহ। কি নাম? সবাই একসাথে বলো, আব্দুল্লাহ। রাসূলুল্লাহর আম্মাজানের নাম কি? আম্মাজানের নাম কি? হালিমা। না, দুধু মা ছিলেন হালিমা। রাসূলুল্লাহর জন্মদাতা মা ছিলেন মা আমিনা। কি নাম?
মা আমিনা বর্ণনা করে, আমি আমিনা যখন আমার সন্তান মুহাম্মদ যখন আমার গর্ভে ছিল, আমি আমিনা দেখতে পেতাম আমার কুড়ে ঘরটা যেন আলোয় আলো হয়ে যেত। আমি আমিনা দেখতে পেতাম। ও মা আমিনা বর্ণনা করে, ওই আরবের মানুষেরা মহিলা বলতো, ও বুবুজান আমিনা, ও বুবুজান আমিনা, আপনি যাবেন না, আপনি পানি আনতে যাবেন না, ওখানকার ওই কুয়াতে পানি ওঠে না, ওই কুয়াতে পানি ওঠে না। বুবু আমেনা বর্ণনা করে, আমি আমেনা ওদের কথা শুনতাম না, আমি আমেনা ওই কুয়াতে পানি আনতে যেতাম। ও আল্লাহর বান্দারা, জোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আমি সামিউদ্দিন জানিয়ে দিলাম, আমি সামিউদ্দিন শুনিয়ে দিয়ে গেলাম, নবী আমার পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়ালে সুবহে সাদেকে জন্মগ্রহণ করে। আল্লাহ নবী আস্তে আস্তে বড় হতে লাগলেন, সাইনা হতে লাগলেন, আল্লাহ নবী কলেমা দাওয়াত দিতে লাগলেন। আল্লাহ নবী আমার ওই কলেমার প্রচার যখন করতে লাগলেন, মক্কার বড় বড় কাফের বেঈমানেরা আল্লাহ নবীর শত্রু হতে লাগলো। ও আল্লাহর বান্দারা, জুয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশিনা মা ও বোনেরা, নবী আমার কলেমার প্রচার করতে লাগলেন। আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবারা, ওরা আমার নবীর চাচার কাছে এসে বলে, ওগো নবীর চাচা যান, তোমার ভাতিজা মুহাম্মদ যদি কলেমা প্রচার বন্ধ করে দেয়, তোমার ভাতিজা মুহাম্মদ যা চাইবে, তোমার ভাতিজা মুহাম্মদকে সব দেওয়া হবে, তবে তোমার ভাতিজা সত্য হলো একটা, কলেমা প্রচার করা বন্ধ করতে হবে। সত্য হলো একটা, মুহাম্মাদের কলেমা প্রচার বন্ধ করতে হবে। আহা, এই কাফের বেঈমানেরা যখন এই কথা বললে, আল্লাহ নবী সামনে এসে হাজির। চাচা জান ডাকলেন, ভাতিজা মুহাম্মদ, ভাতিজা মুহাম্মদ চলে গেলেন। আল্লাহ নবীর সামনে যে হাজির, আল্লাহ নবী চাচা জান বলে, বাবা চাচা জান, ও ভাতিজা মুহাম্মদ, তোমাকে ওই কাফের বেঈমানেরা তোমার জন্য অফার দিয়ে গেছে, তুমি আজকের কলেমা প্রচার বন্ধ করো।
ও আমার জওয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা ও বোনেরা, আমি সামিউদ্দিন জানিয়ে দিলাম, আমি সামিউদ্দিন শুনিয়ে দিলাম,
ভুল আমার বুঝবে না, বেয়াদবি আমার করবে না। আল্লাহ নবী আবার আল্লাহ নবী চাচানের দরবারে ওই আবু জাহল, আবু লাহাব, উতবা, সাইবারা ওরা আমার নবী চাচার কাছে এসে হাজির, ওরা আমার নবী চাচার কাছে এসে হাজির। ও মুহাম্মাদের চাচা বলেন না চাচা, তোমার ভাতিজা মুহাম্মদ যদি কলেমা প্রচার বন্ধ করে, তোমার ভাতিজা মুহাম্মদ যদি যা চাইবে তাই দেওয়া হবে, সুন্দর বাড়ি দেওয়া হবে, গাড়ি দেওয়া হবে, সুন্দর রমণী দেখে একটা বিয়ে করানো হবে, তবে মুহাম্মাদের শর্ত হলো একটা, মুহাম্মাদের কলেমা প্রচার করা যাবে না, মুহাম্মাদের কলেমা প্রচার বন্ধ করতে হবে। ও বান্দারা, জওয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ নবী আবার বিদ দুনিয়ার বাদশা হাবিবুল্লাহকে নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানালেন, ও আমার এক হাতে যদি আসমানে চাঁদ এনে দেন, অপর হাতে যদি আসমানে সূর্য এনে দেন, আমি ভাতিজা মুহাম্মদ তবুও কলেমা প্রচার করা বন্ধ করব না। আমি ভাতিজা মুহাম্মদ কলেমা প্রচার বন্ধ করব না। আমার এক হাতে যদি আসমানে চাঁদ এনে দেন, অপর হাতে যদি আসমানে সূর্য এনে দেন, আমি মুহাম্মদ বলে দিলাম তবুও কলেমা প্রচার করা বন্ধ করব না।
চাচা, আমার এক হাতে যদি আসমানে চাঁদ এনে দেন, অপর হাতে যদি আসমানে সূর্য এনে দেন।